পিক আপ নিয়ে পড়ে গেছে ভাই, ওই যে পিক আপ নিয়ে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। উনি কি একাই ছিল ভাই? এই জায়গায় কি অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই? অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে যাইতে পারতেছেন না। বাইকটা এক জায়গায় রাখা যায়, দেখি কি হয়েছে এই জায়গায়। অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়। যান ভাই যান, অ্যাক্সিডেন্ট হয়েছে। কি গাড়ি? আহ কভার ভ্যান গুলা পিক আপ না এগুলা?
হ্যাঁ ঠিক আছে। এর ভিতরে বাইরে হলো কেমনে?
উনি বাইরে হয়েছে কেমন এটার ভিতর থেকে? উনি একাই ছিল ভাই?
গাড়ি লামো।
উনি কি একাই ছিল?
আচ্ছা এডি লো এডি লো এডি। আচ্ছা পেনটা তুই করো।
এ যাক, অ্যাক্সিডেন্ট হয়েছে। পিক আপ নিয়ে পড়ে গেছে, পিক আপ নিয়ে পড়ে গেছে ওই যে। না না একাই ছিল, উনি তো বাইরে হয়ে আসছে এটা থেকে। আল্লাহ বাঁচাইছে, উনি বাইরে হয়ে আসতে পারছে। ওই যে ভিতরে একদম পুরো উল্টে গেছে ভাই, ওই যে পিক আপ নিয়ে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ওই যে, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আল্লাহ আল্লাহ ওনাকে বাঁচাইছে। যাক, অ্যাক্সিডেন্ট হয়েছে তো এই রোডের মধ্যে এরকম প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়। বাসে চাপ দিছিল, উনি কি একাই ছিল? তা যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ওনার বাঁচায় আনছে। না এরকম পরিস্থিতি থেকে বাইরেও পসিবল। ও মানুষ ছিল, মানুষকে বাইর করছে। ও না, এই একটা রোড ভাই, এখান দিয়ে যখন রাইড করি খুব আতঙ্কে থাকতে হয়। বাসগুলো যেভাবে ওভারটেক করে আর ট্রাকগুলো যেভাবে চাপ দেয়, মানে খুবই ভয় লাগে। যাক আলহামদুলিল্লাহ ওনার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, মানুষ গিয়ে ওনাকে বাইর করছে।
তো এই জায়গায় মূলত যে ঘটনাটা ঘটছে, মানে এখানে থাকা কিছু মানুষের কাছ থেকে শুনতে পারলাম, সেটা হচ্ছে যে ওনাকে নাকি চাপ দিচ্ছে আর উনি হয়তো কন্ট্রোল করতে পারে না, যার কারণে এটা নিয়ে আপনার হচ্ছে যে পাশে যে খাল, খালে পড়ে গেছে। তো মানুষ ছিল, মানুষ দেখে ওনাকে ওইটা থেকে বাইর করছে, না হইলে ওইটার যে অবস্থা ছিল মানে বাইর মানে একা উনি বাইরে যেতে পারতো না কখনো। যাক, আল্লাহ বাঁচাইছে, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আল্লাহ আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করুক, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব।